আজকে আমরা দেখাবো যেভাবে আমরা আমাদের শিক্ষার্থীদের হাতে তৈরি সাবানের প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারাও যদি কোল্ড প্রসেস সোপ মেকিং শিখতে চান তাহলে আজই আমাদের কোর্সটিতে জয়েন করুন। সবার আগে আমরা বিভিন্ন থিওরিক্যাল বিষয় আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের রেসিপি করা শিখিয়ে থাকি, যাতে করে বিশ্বের যে কোনো প্রাকৃতিক সাবানের রেসিপি নিজে নিজে করতে পারে। রেসিপি করা হয়ে গেলে আমরা একটি পাত্রে বিভিন্ন রকমের তেল ও মাখন নিয়ে থাকি। এরপরে আমরা তেলের সাথে একটি ক্ষারীয় উপাদান যুক্ত করে থাকি এবং হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ভালো করে মিক্স করে থাকি। ঘন হয়ে এলে আমরা কাঠের তৈরি একটি মোল্ডে ঢেলে দেই। কখনো কখনো আমরা উপরের অংশ ডিজাইন করে থাকি। পরবর্তীতে আমরা মোল্ডটিকে চব্বিশ ঘন্টার জন্য কোথাও রেখে দেই। চব্বিশ ঘন্টা পরে আনমোল্ড করে নির্দিষ্ট পরিমাপে কেটে নেওয়া হয়। এরপরে সাবানের উপরে স্টাম্প দিয়ে অপ্রয়োজনীয় অংশ সমান করে থাকি। সবশেষে আমরা চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত কিউরিং এর জন্য কোথাও রেখে দেই। কিউরিং এর পরে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোয়ালিটি নিশ্চিত হয়ে প্যাকেজিং করে থাকি। আপনারাও যদি কোল্ড প্রসেস সাবান তৈরি শিখতে চান তাহলে আজই আমাদের কোর্সটিতে জয়েন করুন।